পারি না যে সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই।
জি অবশ্যই অবশ্যই মনে করতে পারেন ওইরকম কিছুই। এখন সবাই মনে করে যে শুধু বিউটি রিলেটেড।
মায়ের চেয়ে মাসির দরদ বেশি। Hi bro, I am Potla. Shakib খানের থেকে কেন গরিবের প্রিন্স মামুনের ফ্যান ফলোয়ার্স বেশি? এত ভিড় দেখে কেউ মনে করবেন না সেইখানে খান বংশের কোনো সুপারস্টার এসেছে, সেইখানে গরিবের প্রিন্স মামুন এসেছে তার নতুন সেলুন উদ্বোধন করতে।
হোয়াট?
আমি অবশ্যই বলতে চাই যে সাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
এইরকম চেঙ্গিস মার্কা ফোলাবাইনের থেকেও এরকম কথাবার্তা শুনতে হচ্ছে। সাকিব খান, আপনারে বলি, একটু লেবু খাইয়ে নিয়েন, নেশা লেগে যেতে পারে।
আপনি কি কিছু খান? কিছু খাই বলতে?
কিছু খাস বলতে পাতা পুতা খাস নাকি এইটা বোঝাইতে চাচ্ছে। তো চেয়ারা শুরুতে ওই কথাই বলে।
বলা খাঙ্কির পোলা উইরাজা মাঙ্গের পোলা দম।
আর ভাই, তুই বিড়াল আর বাঘকে এক করতে চাচ্ছিস, দুইটা সে দেখতে সেম হতে পারে কিন্তু দুইটা আলাদা প্রাণী।
বলা যাচ্ছে না, কিন্তু ও যেহেতু অলরাউন্ডার সবকিছুই পারে, অবশ্যই মুভিও করতে পারবে ইনশাল্লাহ।
বাঙালি আর যাই করুক, বুঝতে পারছেন, পাম দিতে খুব ভালো পারে। মুখে যা আসে তাই বলিস না, আর কথাবার্তা মুখ দিয়ে বলিস, পাশা দিয়ে না।
বাংলাদেশের ভিতরে সবার প্রথম 10 মিলিয়ন সাবস্ক্রাইবার।
বাংলাদেশে সর্বপ্রথম 10 মিলিয়ন সাবস্ক্রাইবার। এই কথাবার্তা শুনলে রাকিব হোসেন তোমার কুয়ার মধ্যে বাঁশ ঢুকে দিবে, বুঝতে পারছো?
কেন আমার টিকটকের ভিউ আমি নিজেও জানি না, কারণ এটা গুনতে পারি না আমি।
ভাই, ওরে সবসময় সব ধরনের প্রশ্ন করা উচিত না, কারণ সে শুকনা খায়া হুগনা অবস্থায় আছে।
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি।
আমার মনে হয় সে সাকিব খানের জনপ্রিয়তা ছেড়ে যাবে মামুন।
মানে তুমি বোঝো, ওইখানে যারা গেছে যাদের মুখে যা আসতিছে তাই বলতিছে। না না, এই নোংরা পরিবেশে এত ভদ্র পরিবেশ কোথায় থেকে আসলো?
মামুন লাইলার সাথে কি হলো না হলো এগুলো দেখার কোনো আমাদের কোনো আসে যায় না, আমাদেরকে আমাদের চিন্তা করতে হবে। এখন তার গুণগান গায়ে তার পাপ নিয়ে কি আমাদের কান্দে বোঝে নেবো? আমিও তো আমরা পাপ করছি।
আপনি সবচেয়ে বড় পাপ করছেন ওইখানে গিয়ে। একটু আগেই বললেন যে লাইলা মামুন কি করবে সেই দিকে আমরা কান না দিই, না দেখি, তাহলে আপনি ওইখানে কি করতেছেন? নিজের চরকায় আগে নিজে তেল দেন। একবার চিন্তা করেন, গরিবের প্রিন্স মামুনের ফ্যান ফলোয়ার সব এগুলো হুবলু চুবলু। মানে কথায় আছে না, রতনে রতন চিনা, সরে চিনে কচু।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
জীবনে প্রিন্স মামুনের মতন হতে যায় না, তার নয় সুগার মাম্মি আছে, তোমার কিন্তু নাই। আগের সময় বাপ মা বলতো যে লেখাপড়া কর, জীবনে কিছু করতে পারবি, আর এখন বাপ মা বলে যে টিকটক কর, জীবনে কিছু করতে পারবি। আর সেই রকম বাপ মা হলে তোমার সাথে টিকটকও করা শুরু করে দিতে পারে।
হায় হায় হয়ে হয়ে, হায় হায় হয়ে হয়ে, হায় হায় হয়ে হয়ে।
ধন্যবাদ সবাইকে। potla র বাণী এ পর্যন্তই ছিল। আর আরও যদি বাণী শুনতে চান তাহলে আপনি ফলো দিয়ে রাখতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।